আমরা আসলে আমাদের সন্তানদেরকে কি শিক্ষা দিচ্ছি? সন্তান যখন প্লে বেবি নার্সারিতে পড়াশোনা করে এবং পরীক্ষার সময় পাশের ফ্রেন্ডকে ভুল উত্তর বলে দেয়, সেটা এসে সে তার গার্ডিয়ানকে যখন বলে, জানো আজকে আমি আমার এক ফ্রেন্ডকে ভুল উত্তর বলে দিছি, ওকে দিয়ে ভুল করাইছি, এইটা শোনার পর যে গার্ডিয়ান তাকে প্রশ্রয় দিবে, শুধুমাত্র একটা রোল নাম্বার এক দুই তিনের ভিতরে রাখার জন্য সে তার বাচ্চাকে এমন ধরনের কথা শোনার পরে তাকে এটা থেকে বিরত থাকার জন্য নিষেধ না করে, সেই সন্তান কখনোই মানুষের মতো মানুষ হতে পারবে না। তার শুরুটা প্রথম থেকে মিথ্যা আর মানুষ ঠকানো দিয়ে হয়ে গেছে। আজকে সে ভুল উত্তর বলে দিয়ে তার পাশের জনকে ঠকাইছে, কালকে সে ভুল রাস্তা দেখাই দিবে, ভুল পথ দেখাবে, ভুল দিকে ঠেলে দিবে নিজে আগায় যাওয়ার জন্য। তো এই জন্য আমরা যারা গার্ডিয়ান আছি, শুধুমাত্র রোল নাম্বার এক দুই তিনের ভিতরে রাখার আশায় আমরা আমাদের সন্তানের সাথে ভুল করতেছি না তো?